একটা লোক আছে ওর বেটির বিয়ে দিয়েছে ওয়াহাবির বাড়ি আচ্ছা বেটিকে যে যার বাড়িতে বিয়ে দিবেন তার মতন হতে কিন্তু টাইম লাগবে না মানে শ্বশুর শাশুড়ি দেওয়ার ভাগ্য সব কানে লাগা থাকবে আর টাইম থাকবে তো একটা মাস্টার বিয়ে দিচ্ছে তার মেয়ের ওয়াহাবির বাড়িতে মাস্টারের স্ত্রী ইন্তিকাল করে যায় পাঁচ ছয় বছর পর মেয়ে ফোন করে বলছে আব্বা চল্লিশ হাজার যদি করো মা ডাইরেক্ট জাহান্ন হয়ে যাবে

নবীয় হালুয়া খেতে ভালোবাসতেন আমরা সুন্নীরা সাবে বাড়াতে খাই ঈদের দিন খাই অন্য অন্য দিনে খাই কারণ এটা নবীর পছন্দ খাবার সুন্নাত আর এই নবীর হালুয়াকে বলছে হারাম আর মুরগির গুকে বলছে পাক তাহলে চিন্তা করতে এদের ফাতওয়ানা লাকওয়া একটু জোরে বলেন এদের ফাতওয়ানা লাকওয়া জি আপনাকে বলবো মাদারে খাসি খাওয়া হারাম আর ফাতোয়া দিচ্ছে মন্দিরের প্রসাদ খাওয়া যায় তো মাজার ওয়ালাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি আমরা তো তাদের দরবারের খাবো ওরা মন্দির ওয়ালাদের মাধ্যমে ইসলাম পেয়েছে ওরা ওদের খাবে এবার লক্ষ্য করে শুনেন বাবা একটু আমার দিকে ধ্যান দেন আমার দিকে ধ্যান দেন আমরা মৃত্যু ব্যক্তির নামে চার দিনে হোক চল্লিশ দিনে হোক ইসালে সবাব করি কি করি না একটু জোরে বলতে হবে ইসালে সবাব করি কি করি না ইসালে সবাবে কি করা হয় চল্লিশটা যদি করা হয় মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় একটি কাজ মানুষকে ডেকে কোরআন খতম করা হয় দুটি কাজ কলমা কুলখানি করা হয় তসমি তাহলিল করা হয় তিনটি কাজ আমরা ওখানে করি আর একটি হচ্ছে চারটি কাজ করি কি করি না এই চারটি কাজ চার দিনে করলে চাহার বলা হয় চল্লিশ দিনে করলে আমরা চল্লিশে বলি কেউ যদি পাঁচ দিনে করে নো প্রবলেম কেউ যদি 6 দিনে করে নো প্রবলেম কেউ যদি 41 দিনে করে কোনো প্রবলেম নাই আপনার যেই দিন ইচ্ছা সেই দিন করেন সারা বছর করেন দুই বছর পর করেন পাঁচ বছর পর করেন কোনো সমস্যা নাই কিন্তু ইসালে সওয়াব করেন আপনার মৃত পিতা মৃত মাতা নিজের কবরে শান্তি পাবে জোরে বল এইবার একটু লক্ষ্য করে শুনুন ব্রাদার ইসলাম ইসালে সওয়াব আসলত টাই থেকে আমার আপনাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এ সম্পর্কে আমি কটা বললাম চারটা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা তসবিহ তাহলিল পাঠ করা মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা দোয়া খায়ের করা এই চারটি জিনিস করা হয় এখন এই চারটি জিনিস নবী মুস্তাফার হাদিস অনুযায়ী যদি বৈধ থাকে চলবে বৈধ না থাকলে চলবে না ঠিক না বেঠি জোরে বলতে হবে কিন্তু এমন বৈধতে কেয়ামত পর্যন্ত কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না সর্বপ্রথম আপনাদের সম্মুখে দলিল দিব মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরআন তেলাওয়াত করা যাবে কিনা আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন একজন ওয়াহাবির সাথে আমার কথা হলো সেই বলছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরআন তেলাওয়াত করা যাবে না হারাম বা নাজায়ে বিভিন্ন রকমের পার্থক্য দিলো আমি তাকে দলিল দিলাম তাকে দলিল দিলাম উঠাও পবিত্র কুরআন উঠাও হাদিস শরীফ সর্বপ্রথম দলিল দিলাম মাজমাউস জওয়াইদের মধ্যে হাদিস

সৌদি আরব থেকে ছাপানো আলহামদুলিল্লাহ কিতাবটি আমি কিনেছি সেই কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছে যুগ যুগ থেকে মুসলমান নিজের বাবা মারা যাওয়ার পর মা মারা যাওয়ার পর ছেলে মেয়ে আত্মীয় স্বজন মারা যাওয়ার পর মানুষকে ডেকে একত্রিত করে শহরে হোক বিহাতে হোক যে কোনো জায়গার মুসলমান হোক মৃত্যু ব্যক্তির জন্য কুরআন তেলাওয়াত করে আর সেই তেলাওয়াতের সওয়াব মুরদার কবরে যায় ইজমাউল মুসলিমিন এই বিষয়ে মুসলমানদের ইজমা আছে এই বিষয়ে কোনো মত হচ্ছিল না এটা সাহাবার চুপ থেকে চলে আসছে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা আর সেই তেলাওয়াতের স্বভাব মুরদার কবরে যায় জোরে সুবহান এইবার আমি আরেকটি দলিল দিলাম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যার কিতাব পড়ে মোলবি আলিম হয় ইমাম জালালউদ্দিন সুয়তী رحمۃ اللہ আলাইহি নিজের কিতাব শারহু সুদুর মধ্যে লিখতেছে মানুষ জনকে দেখে মৃত ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা এটা जायজ আছে আর ওই তেলাওয়াতের সওয়াব মরদার কবরে যায় জোরে বল লেখা সানাইয়ার মধ্যে আছে জীবিত ব্যক্তি যখন ব্যক্তির পক্ষ হতে কোরআন তেলাবত করে সেই তেলাওয়াতের স্বভাব মুরদার কবরে আমার আল্লাহ পৌঁছিয়ে দেয় আমাদের আল্লাহ পৌঁছে দেয় অসংকো দলিল দ্বারা প্রমাণিত ওয়াহাবিদের কিতাব ও দলিল মুহাদ্দিসদের ফতওয়া রয়েছে ফকাহায়েদের ফতওয়া রয়েছে নবী পাকের সহিহ হাদিস বিদ্যমান মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যাই আছে ধরে বলতে হবে সুবহানাল্লাহ এইগুলো দলিল যখন বললাম ওহাবি বলছে হুজুর এতগুলো দলিল যখন আছে তাহলে তেলাওয়াত করা অবশ্যই যায় মানে জায়েজ মানলো তারপরে বলছে তো ভাড়া করে লোক নিয়ে এসে লাভটা কি হুজুর ভাড়া করা লোক নিয়েছে লাভ কেন ও যে আমার বাপ মারা গেল আমি কোরআন তেল করবো আমি দোয়া করব ভাড়া করা হুজুর কেন নিয়ে আসবো ভাড়া করা খালতিপুর মাদ্রাসার তাল কেন নিয়ে আসবো ভাড়া করা মলবি কেন নিয়ে আসবো গ্রামের লোক কেনে নিয়েছে কোরআন তেলাবাদ করব এই যে ভাড়া করে ডেকে নিয়েছে কোরআন তেলাবাদ করা এটা হচ্ছে বিদা এটা হারাম আমি ওকে বললাম তোমার বাপ মায়ের বিয়ে যে মলমি পড়িয়েছিল ওটা ভাড়া করা ছিল না তোমার বাপের জন্ম দেওয়া ছিল দের মসজিদের ইমাম কি টাকা দিয়ে রাখে না এমনি কথা বলতে হবে বাবা তখন ভাড়া করা ভুলে যায়